পশ্চিমবঙ্গের কলকাতায় বিখ্যাত অভিনেতা ছিলেন পার্থ সারথি দেব। তিনি ১৯৫৫ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। দেবের কর্মজীবন ৪০ বছরেরও বেশি সময় ধরে বিস্তৃত এবং ১৯৮০-র দশক থেকে ৯ নভেম্বর ২০২৫ তাঁর মৃত্যুর আগে পর্যন্ত সক্রিয় ছিলেন। তিনি থিয়েটার, টেলিভিশন সিরিয়াল, চলচ্চিত্র এবং ওয়েব সিরিজতেও জুড়ে কাজ করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি নেতৃত্বের ভূমিকা পালন করেছিলেন এবং তিনি পশ্চিমবঙ্গ মোশন পিকচার আর্টিস্ট ফোরামের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি বিনিতা দেব ব্যানার্জির সাথে বিবাহিত ছিলেন এবং তাদের একটি কন্যা সন্তান ছিল এবং তার ২০১৮ সালে বিবাহ বিচ্ছেদের মাধ্যমে এই বিবাহ বিচ্ছেদের অবসান ঘটে। তার জীবনের শেষ বছরগুলিতে তার উল্লেখযোগ্য স্বাস্থ্য সমস্যা ছিল এবং ২০২১ সালে তিনি কোভিড-১৯ রোগে আক্রান্ত হন এবং সুস্থ হয়ে ওঠেন, কিন্তু পরবর্তীতে দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ রোগে আক্রান্ত হন, যার ফলে ফুসফুসের সংক্রমণ এবং নিউমোনিয়া হয়। পার্থ সারথি দেব ৯ নভেম্বর ২০২৫ সালে রাত ১১টা ৫০ মিনিটে কলকাতার একটি হাসপাতালে মারা যান। তার মৃত্যুতে শিল্পে ব্যাপক শোক প্রকাশ করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মতো বর্ষীয়ান ব্যক্তিত্বরাও রয়েছেন। তার কাজ বাংলা বিনোদন জগতে একটি গুরুত্বপূর্ণ পদচিহ্ন রেখে গেছে।